আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আমার রেসিপিতে নিয়ে এসেছি মুসুরির ডাল দিয়ে বড়া বানিয়ে তারপর ইলিশ মাছ দিয়ে এটাকে ভুনা করেছি। এই রেসিপিটা আপনারা খেয়েছেন কি না আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর যারা না খেয়ে থাকেন তাদের জন্য আমার এই রেসিপিটা। আর আমি এত সুন্দর করে আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি, আপনারা দেখে মুগ্ধ হয়ে যাবেন আমার বিশ্বাস। আর সেই জন্যই একটি লাইক অবশ্যই দিয়ে আপনারা কন্টিনিউ করবেন। শুরুতেই আমি এখানে মুসুরের ডাল নিয়েছি। ক্যামেরাতে মনে হচ্ছে এক এক সময় একটু সাদা লাগছে, আসলে এটা মুসুরের ডাল আমি দুই ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। বেশি ভিজাতে হয় না, আমি সময়ের স্বল্পতার কারণে আমার করা হয়নি, সেজন্য প্রায় দেড় থেকে দুই ঘন্টা হয়েছে আমি ভিজিয়ে রেখেছি। পরে ব্লেন্ড করে নিব। তারপরে আমি ব্লেন্ড করে দুই তিনটা চাপ দিয়েই আমি বেশি একদম ভেনিশ করব না, পাউডারের মতো করব না, পেঁয়াজুর মতো আমি ডালটাকে ব্লেন্ড করে নিয়েছি এবং ঢেলে নিয়েছি বাটিতে। ডালটা বাটার একটাই কারণ, আর এখানে এখন বাজারে ডালের বড়া পাওয়া যায় না, বড়িটা পাওয়া যায় না, সেজন্য হাতে আমি মুসুরির ডাল দিয়ে করে নিয়েছি। আর এখানে বড় সাইজের একটা ইলিশ মাছ আমি আপনাদের সামনে সব কাজ করার চিন্তা করতেছি যে এখানে চামচ দিয়ে আমি আঁশটাগুলি ফেলে নিচ্ছি, ফেলে তারপরে কেচি দিয়ে সাইডগুলি কেটে নিয়েছি। এখানে সবগুলি আঁশটা উষ্টাগুলি ফেলে কেটে সেটে তারপর আমি একটু ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে টুকরা করব। বড় বড় পিস হয়েছে, সুন্দর হয়েছে মাছটা অনেক, একটুও নরম না, শক্ত সাইজেরই ছিল। আর সেই ডিমওয়ালা ইলিশ মাছ দিয়ে আজকে ডালের বড়ি দিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরবো একটি রেসিপি। আর এই ডালের বড়িটা এই সিজনে পাওয়া যায় না বাজারে, আর বাজারের কেনা ডালের বড়ি থেকে আর আমরা নিজেরা যদি পেঁয়াজুর আকারে বড়ি বানিয়ে থাকি তাহলে বেশি মজা হয়। পরে চুলায় আমি মাছটাকে ধুয়ে টুয়ে সুন্দর করে রেখেছি। তারপর আমি ডালের বড়িগুলি এভাবে আমি ছোট ছোট আকারে দিয়েছি, যে একদম বাজারের কেনা ডালের বড়ির মতো হয়েছে। আর এই ডালটার মধ্যে, ডালের পেস্টের মধ্যে শুধু দিয়েছি হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, লবণ, এই তিনটা জিনিস দিয়ে। আর ডালটা একটু যদি পাতলা হয়ে থাকে তাহলে একটু বেসনের গুঁড়া দিয়ে নেবেন আপনারা।
ডালের বড়িগুলি আমি আরেকটা ফ্রাই প্যানে উঠিয়ে রেখেছি, আর সেই তেলের মধ্যেই আমি এই বড় বড় পিস যেই কয়টা আছে ওই বড় বড় পিসগুলি দিয়েই আজকে আমি ডালের বড়ি দিয়ে রান্না করব। আর এই ডিমওয়ালা বড় বড় সাইজের ইলিশ মাছ কিন্তু এমনিতেই ভাজা মজা হয়। তারপর আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এক কাপ তেল দিয়েছি আর এক কাপ পেঁয়াজ দিয়েছি। দিয়ে এখানে পেঁয়াজটা একদম বাদামি কালার হওয়ার আগ মুহূর্তে আমি হলুদের গুঁড়া দিয়ে আমি এখানে হলুদের গুঁড়াটা ভেজে তারপর আমি পানি দিয়ে দিয়েছি। এখন আমি মরিচের গুঁড়া দিব, ধনিয়ার গুঁড়া দিব, ভাজা জিরার গুঁড়া দিব, লবণ দিয়েছি। এখন আমার এই মশলাটা একদম এক তেল উপরে উঠে আসার সময় আমি সবগুলি মাছ এখানে আগে দিয়ে দিব। মাছটার যাতে না ভাঙে সেই সেই আন্দাজ করে আমি মাছটা দিয়ে দিলাম। একটা উল্টানো দিয়ে তারপরে আমি এখানে বসিয়ে দিয়েছি। আর এখানে তারপর আমি ডালের বড়িগুলি দিয়েছি। ডালের বড়াগুলি দিয়ে তারপর বেশি হাত দিয়ে ছেনি দিয়ে আর নাড়াচাড়া করা যাবে না। এখন আমি পরিমাণে অল্প একটু পানি দিয়েছি, কারণ ডালের বড়া আর মাছ সিদ্ধ হতে যা যেটুকু পানির দরকার সেটুকু পানি দিয়েছি। আর একটু পানি তো পানি ওই ভুনা করলেও একটু পানি রাখতে হয়, ভুনা ভুনা করলেও যাতে ডালের বড়াটা শুষে না নেয় সেজন্য পানিটা আমি দিয়ে আন্দাজ করে রেখেছি। তারপর আমি আবার চুলাটার মধ্যে আমি ভাবলাম নাড়াচাড়া করা যাবে না। কড়াইয়ের হাতলটা ধরে আমি একটু নাড়াচাড়া উল্টা মানে নাড়াচাড়া করে দিয়েছি যাতে তলা লেগে না যায়। আর এখন আমি কাঁচামরিচ দিয়েছি, ধনিয়া পাতা দিব, দিয়ে আমি তারপর চুলাটা কিছুক্ষণ রেখে তারপর অফ করে দিব। এর চেয়ে বেশি ঝোলটা যদি তেল উপরে উঠে গেছে এখন বন্ধ করে দিতে হবে, না হয় একদম তলা লেগে যাবে। আর সেই জন্য আমি বন্ধ করে চুলাটা তারপরে নাড়া একটু তলাতে লাগেনি, দেখুন আপনারা যে তলাতে লাগার আগেই আমি চুলাটা অফ করে দিব। ধনিয়া পাতাটা দিয়েছি বিধায় একটুখানি রাখবো চুলার আগুনটা। আর তারপরে আমি এখন বন্ধ করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই ঝোলটা এটুক পরিমাণেই থাকবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে নোটিফিকেশান অন করে রাখবেন। আর এখানে আমি দেখুন চুলা থেকে নামিয়ে নেওয়ার পর কিন্তু ঝোলটা আরও শুকিয়ে গেছে। এখন এই পরিমাণে এই ঝোল থাকলেও খেতে কিন্তু অসাধারণ লেগেছে। আর এই মশলাটা বেশিও দিইনি, কমও দিইনি, এইভাবে আমি রান্না করলাম ডালের বড়ি দিয়ে, বড়া দিয়ে আর ইলিশ মাছ। আপনারা যদি খেয়ে থাকেন কমেন্টে যাবেন, জানাবেন। আর একটি লাইক তো অবশ্যই চাই, আপনাদের কাছে অনুরোধ এটা। আর আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।